গত অর্থ বছরেও তেইশ চব্বিশ সরকারি অনুদান দেয়া হয়েছে, বিগত সরকার এটি দিয়েছে এবং সর্বকালের সবচেয়ে বেশি প্রায় বিশ কোটি টাকার ওপরে এবার অনুদান দেয়া হয়েছে। অনেককেই এবার খুশি করা হয়েছে। দলীয় লোকজন যারা বঞ্চিত ছিলেন, ক্ষুব্ধ ছিলেন যে দল করেন অথচ তাদেরকে মূল্যায়ন করা হয় না, এই অনুদানের মাধ্যমে তাদেরকে কোট আনকোট মূল্যায়ন করা হয়েছে। তো অনেকেই অন্তর্বর্তী সরকার আসার পরে প্রশ্ন তুলেছেন তেইশ চব্বিশ অর্থ বছরের অনুদান বাতিল করা উচিত। কারো কারো মনে আবার সংশয় যে এটি আদৌ বাতিল করা উচিত কিনা, যেহেতু একটি অনুদান কমিটি ছিল, তারা তো বিচার বিশ্লেষণ করেই অনুদান দিয়েছে, তবে কেন বাতিল হবে? তো আমরা যদি একটু অনুদানের তালিকার দিকে চোখ বোলাই এবং গত কয়েক বছরের অনুদান প্রক্রিয়াটিকে দেখি, তাহলে খুব সহজেই বুঝতে পারি যে এই অনুদানকে, অর্থাৎ এই অনুদান তালিকাকে গত বছর যারা অনুদান পেয়েছেন এই তালিকা অক্ষুণ্ণ রাখার কোনো মানে নেই। যেটা করা যেতে পারে, আরেকটি কমিটি করে যাচাই বাছাই করা যেতে পারে যে অর্থ ইতিমধ্যে প্রথম কিস্তি হিসেবে দিয়ে দেওয়া হয়েছে সেটি তো গেছেই, কিন্তু দ্বিতীয় কিস্তি বা পরের কিস্তিগুলো দেওয়ার ক্ষেত্রে কোনো একটা নিয়ম কিংবা প্রক্রিয়া অনুসরণ করা দরকার। অর্থাৎ মূল কথা হচ্ছে অনুদান প্রক্রিয়াকে সংশোধন করতে হবে। তার আগে আমরা একটু দেখে নিই যে অনুদানটা আসলে কিভাবে লুটপাট হয়েছে, কিভাবে লুটপাট হয়। আপনারা যদি লক্ষ্য করেন তেইশ চব্বিশ অর্থ বছরের তালিকার দিকে দেখবেন অনুদান পেয়েছেন পিপলু আর খান। বৈষম্য বিরোধী আন্দোলনে মানববন্ধনে নেমে তিনি বিতর্কিত হয়েছেন, কারণ তিনি সরকারের সুবিধা ভোগী বলে পরিচিত ছিলেন। তেইশ চব্বিশ অর্থ বছরেও তিনি একটি প্রামাণ্য চিত্রের জন্য অনুদান পেয়েছেন মোটা অঙ্কের টাকা। নোম্যাডস অব the north নামের একটি প্রামাণ্য চিত্রের জন্য তিনি অনুদান পান। তিনি দু বছর আগে অনুদান পেয়েছেন প্রযোজক হিসেবে বলি ছবির জন্য, যেটি পরিচালনা করেছেন ইকবাল হোসেন চৌধুরী। অর্থাৎ একই ব্যক্তি ঘুরে ফিরে অনুদান নিয়েছেন। মিশুকমণি, যিনি তেইশ চব্বিশ অর্থ বছরে কালবেলা ছবির জন্য অনুদান নিয়েছেন, তিনি দু বছর আগে দেয়ালের দেশ ছবির জন্য অনুদান নিয়েছেন। চলতি বছর ছবিটি মুক্তি পেয়েছে। অনুদানটা যেভাবে বিতর্কিত হয় তার মধ্যে একটা প্রক্রিয়া হচ্ছে যে একই ব্যক্তি, দেখা যায় যে একজন শিল্পী তিনি এক বছর একজন প্রযোজক ঠিক করেন, একজন পরিচালক ঠিক করেন, তিনি অনুদান নেন, তিনি ওই ছবিতে কাজ করেন।
দেখা যায় পরের বছর বা এক বছর পর তিনি অন্য আরেকজন প্রযোজককে অনুদানের জন্য সিলেক্ট করেন, যেহেতু তার যোগাযোগ, তার লবিং, তার তদবির, তিনি ঠিক থাকেন ছবিতে, তিনি অভিনয় করে যান, কিন্তু পরিবর্তন হয়ে যায় প্রযোজক। যেমন এস ডি রুবেল, তিনি এক বছর বৃদ্ধাশ্রম ছবিতে অভিনয় করেছেন, তিনি তার পরিচালক ছিলেন। তারপর আবার এক দুই বছরের গ্যাপ দিয়ে তিনি আবার অনুদান নিয়েছেন, এবার তিনি প্রযোজক হয়েছেন, পরিচালক হয়েছেন। apu বিশ্বাস এক বছর ছায়াবৃক্ষের জন্য শিল্পী নির্বাচিত হয়েছেন, ছবিটি পরিচালনা করেছেন বন্ধন বিশ্বাস। দু এক বছরের গ্যাপ দিয়ে তিনি আবার অনুদানে ফিরে এসেছেন, এবার তিনি প্রযোজক এবং পরিচালক সেই একই বন্ধন বিশ্বাস, কিন্তু শিল্পী তিনি। তো এইভাবে দেখা গেছে যে পরিচালকরাও কখনো প্রযোজক হিসেবে একজনকে নির্বাচিত করেন, পরের বছর আবার পরিচালক পাল্টে ফেলেন। এইভাবে ঘুরে ফিরে কিছু লোক অনুদান বছরের পর বছর নিয়েই যাচ্ছেন, নিয়েই যাচ্ছেন। বদরুল আলম সৌদ তার স্ত্রীর প্রভাব খাটিয়ে কয়েক বছরের ব্যবধানে দুবার অনুদান নিয়েছেন। পরিচালক আব্দুস সামাদ খোকন পরপর দুই বছর তিনি পরিচালক হিসেবে নির্বাচিত হলেন। একবার তিনি পরিচালক হয়ে রইলেন শ্রাবণ জ্যোৎস্নায় ছবির জন্য, আরেক বছর পরের বছরই তিনি আবার পরিচালক হিসেবে এবং যৌথভাবে প্রযোজক হিসেবে তিনি আরেকটি ছবির জন্য অনুদান পেলেন। যেমন পরিচালক মাসুদ পথিক, তিনি ঘুরে ফিরেই অনুদান নিচ্ছেন। একবার তিনি নিলেন নেকাব্বরের মহাপ্রয়াণ ছবির জন্য, একবার তিনি নিলেন মায়া ছবির জন্য, আরেকবার তিনি পেলেন the August ছবির জন্য। তারপর কৃষিমন্ত্রী, সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাকের ছেলে রেজওয়ান শাহরিয়ার সুমিত, তিনি একবার পেলেন নোনা জলের কাব্য ছবির জন্য, আরেকবার তিনি পেলেন মাস্টার ছবির জন্য। পুরো অনুদান ব্যবস্থাটিকে তারা প্রশ্নের মুখে ঠেলে দিয়েছেন। তো এই অনুদান প্রথাটিকে এখন বর্তমান অন্তর্বর্তী সরকারকে পরিশুদ্ধ করতে হবে, সংশোধন করতে হবে। যে উদ্দেশ্য নিয়ে এই অনুদান ব্যবস্থা চালু হয়েছিল, অর্থাৎ যে প্রযোজক অর্থের অভাবে সৎ ছবি নির্মাণ করতে পারছেন না, তাদেরকে অনুদান দিতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে অনুদানটিকে সুবিধা হিসেবে নিয়েছেন যারা অনুদানের ছবি বানাতে চান তারা। যেমন shakibkhan, তার অর্থ আছে, বিত্ত আছে, তার চাহিদা আছে, তার প্রযোজকের অভাব নেই, কিন্তু যেহেতু দলীয় কাজে তিনি অংশ নিয়েছেন, নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে কাজ করেছেন, তিনি মায়া ছবির জন্য অনুদান নিয়ে নিয়েছেন।
তো এই জিনিসগুলো বন্ধ করতে হবে অন্তর্বর্তী সরকারকে, ঢেলে সাজাতে হবে অনুদান প্রথাকে। একই ব্যক্তি যেন ঘুরে ফিরে বারবার না পান, যেন মেধাবীরা এখান থেকে অনুদান নিতে পারেন, মেধাবী পরিচালকরা এখান থেকে অনুদান পান, বারবার একই পরিচালক ঘুরে ফিরে যেন না আসেন, এই বিষয়টিকে লক্ষ্য রাখতে হবে বর্তমান সরকারকে। সম্পূর্ণ নতুন করে অনুদান প্রথাকে সাজাতে হবে এবং জনগণের অর্থকে ঠিকঠাক ব্যবহার করতে হবে, জনগণের আস্থা অনুদানের উপরে ফিরিয়ে আনতে হবে।